আগামীকাল ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশে কোন ৩ পেসার নিয়ে মাঠে নামবে টাইগাররা? ফর্মে আছেন নাহিদ, তাসকিন। অন্যদিকে ভারতের বিপক্ষে রেকর্ড ভালো তানজিমের, আরব আমিরাতে কার্যকরী মুস্তাফিজুর রহমান। সেক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত হবে যে কোন ৩ পেসার পাবেন একাদশে স্থান। সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে। আগামীকাল বিকাল 3টায় আরব আমিরাতে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ আসরের প্রতিটি ম্যাচই শক্তিশালী দলের বিপক্ষে, সেক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্তই মেপে মেপে নিতে হবে টিম ম্যানেজমেন্টকে। আর তার মধ্যে সবচেয়ে প্রথমেই আসে টিম প্ল্যান, আর সেই প্ল্যানের প্রথম ধাপ একাদশ নির্বাচন। বাংলাদেশের একাদশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন ৩ পেসার বেছে নেওয়া। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিসিবি 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। এই স্কোয়াডে পেস বোলার হিসেবে রয়েছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। বাংলাদেশের পেস আক্রমণের নেতা এই মুহূর্তে তাসকিন। তার গতি এবং আগ্রাসী বোলিং দিয়ে প্রতিপক্ষকে চাপে রাখতে সক্ষম তিনি। প্রতিপক্ষ ভারতের বিপক্ষে তার স্কোয়াডে থাকা এক প্রকার নিশ্চিতই বলা যায়। মুস্তাফিজুর রহমানের সাম্প্রতিক পারফরমেন্স কিছুটা খারাপ হলেও বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। কন্ডিশন বিবেচনায় তাকে স্কোয়াডে রাখতে চাইবে ম্যানেজমেন্ট। কাটার এবং ডেথ ওভারে সঠিক লাইন লেন্থের জন্য দলের কার্যকরী বোলার তিনি। দলের প্রয়োজনে ভালো পারফরমেন্স উপহার দিতে হবে তাকে। তাছাড়া ক্যারিয়ারের সবচেয়ে সফল হয়েছেন ভারতের বিপক্ষে। এদিকে তানজিম সাকিব এবং নাহিদ রানার মধ্য থেকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। সেক্ষেত্রে পিচ একটা ফ্যাক্ট হতে পারে। দুজনই তরুণ, তবে তানজিম সাকিব বিশ্বকাপে নজর কাড়া বোলিং উপহার দিয়েছিলেন, যার জন্য এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দল তার উপরে আস্থা রেখেছে। অন্যদিকে নাহিদ রানা বাংলাদেশ ক্রিকেটের তরুণ গতি তারকা, যার বোলিং দিয়ে নাস্তানাবুদ করে দিতে পারে যে কোনো দলকে। তবে কন্ডিশন একটা ফ্যাক্ট হবে নাহিদ রানার জন্য। একটু পেস বাউন্সি উইকেটে নাহিদ বেশ কার্যকরী হবেন। অপরদিকে সাকিব একটু স্লো কিংবা কম বাউন্সি উইকেটে হার্ড লেন্থ মেনটেন করে ব্যাটারদেরকে পরাস্ত করতে পারেন বেশ ভালোই। তবে পুরোটাই নির্ভর করবে কোচ এবং ক্যাপ্টেনের উপর। তাছাড়া ভারতের বিপক্ষে বেশ ভালো রেকর্ডই আছে তানজিমের। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম উইকেটটাও যে পেয়েছেন রোহিতের। তবে এই দুই পেসারের মধ্যে কাকে বেছে নেবেন সেটি আগে থেকে অনুমান না করাই শ্রেয়। কেননা বাংলাদেশে পেস বিপ্লব চলছে, কাকে রেখে কাকে দলে নিবে এমন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয় নির্বাচকদের। একাদশ সাজাতে গেলেও একজনকে ড্রপ করতে হবে। তবে ভারতের বিপক্ষে বাংলাদেশি পেসারদের ভালো করার বিকল্প নেই। ম্যাচ জিততে হলে তাদেরকে ধরতে হবে হাল। তবে স্কোয়াডে যে তিনজনই সুযোগ পান নিজেদের সেরাটাই দিতে চাইবেন দেশের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকতে হলে শুরু থেকে জয় পেতে হবে। প্রতিপক্ষ ভারত শক্তিশালী, তাদের বিপক্ষে নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার থাকবে না কোনো বিকল্প। আর সেটিই কাল করতে চাইবেন ফিল সিমন্সের শিষ্যরা।